আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওতে জানাবো সার্বিয়ার নতুন কাজের আইন আর দুই হাজার পঁচিশ সালের জব মার্কেটের গুরুত্বপূর্ণ আপডেট। যারা সার্বিয়ায় আছেন বা আসার চিন্তা করতেছেন, এই ভিডিওটা আপনাদের জন্য খুব দরকারি হতে যাচ্ছে। আমি যদি এক নম্বরে বলি, নতুন কাজের আইন আর ওয়ার্ক পারমিট আপডেট দুই হাজার পঁচিশ সালে সার্বিয়া সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী ওয়ার্ক পারমিট ও রেসিডেন্স পারমিট এখন একই সাথে ইস্যু করা হচ্ছে। আগে আলাদা ফাইল করতে হতো, এখন একবারে করা যাচ্ছে, ফলে সময় অনেক কম লাগতেছে। নতুন নিয়ম অনুযায়ী কোম্পানি পরিবর্তন করলে পুরনো পারমিট বাতিল করে নতুন আবেদন দিতে হবে, কিন্তু এখন আর দেশে ফেরত না গিয়েও সেটা করা যাচ্ছে। কন্ট্রাক্ট ভিত্তিক কাজের ক্ষেত্রে ওয়ার্ক পারমিটের সময়কাল সরাসরি কন্ট্রাক্টের সাথে যুক্ত, মানে চুক্তি যতদিন পারমিট ততদিন। আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট হলো, এখন অনেক ক্ষেত্রে ডিজিটাল সিস্টেমে আবেদন ও নবায়ন করা যায়, যা আগে শুধু অফিসে গিয়ে করা লাগতো। সবচেয়ে বড় পরিবর্তন হলো নকল ডকুমেন্ট ও ভুয়া এজেন্সির উপর কঠোর নজরদারি। যদি কেউ ভুয়া ওয়ার্ক পারমিট বা ইনভিটেশন পেপার দেয়, সরাসরি ব্ল্যাক লিস্ট করা হচ্ছে। আর যদি আমি দুই নম্বরে বলি সার্বিয়ার জব মার্কেট দুই হাজার পঁচিশ সালের আপডেট। এখন চলেন দেখে আসি সার্বিয়ার কাজের বাজার কেমন চলছে। বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা কনস্ট্রাকশন ও ফ্যাক্টরি ওয়ার্কার, ইলেকট্রিশিয়ান ও ডেলিভারি সেক্টর, রেস্টুরেন্ট ও হোটেল স্টাফ, আর IT O take support job. বেতন দিক থেকেও সামান্য বৃদ্ধি করা হয়েছে। গড়ে এখন মাসে সাতশো থেকে বারোশো ইউরো পর্যন্ত কামাতে পারবেন, বা অনেক বিদেশিরাই সার্বিয়াতে কামাচ্ছে। অবশ্যই কাজের ধরন ও শহরের উপর সেটা নির্ভর করে। আর ভালো খবর হলো, সরকার বিদেশি শ্রমিকদের জন্য নতুন রিকোয়ারমেন্ট এগ্রিমেন্ট তৈরি করেছে, যাতে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপালের কর্মীরা সহজেই বৈধভাবে আসতে পারে। আর এটাই ছিল সার্বিয়ার নতুন কাজের আইন আর জব মার্কেটের দুই হাজার পঁচিশ সালের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর পরবর্তী ভিডিও কি নিয়ে চান সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন।